তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ফাইনালি অনেকদিন পর আবার গেমে চলে এলাম, ঠিক আছে। তো বন্ধুরা অনেক কিছু প্রবলেম ছিল, যে প্রবলেমের জন্য বন্ধুরা আমি ভিডিও আপলোড করতে পারিনি, ঠিক আছে। তার জন্য বন্ধুরা অনেক অনেক সরি, ঠিক আছে। তো বন্ধুরা একটি ছোট্ট ভিডিও করে দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা আজকে যে ভিডিও ইভেন্টের নিয়ে যে কথা বলতে চলেছি, ঠিক আছে, এখানে বন্ধুরা একটি ছোট্ট একটি মিশন, ঠিক আছে, যে মিশনটি তোমরা কমপ্লিট করে এই লুট বক্সটি গাইস অসাধারণ লুট বক্সটি তোমরা একবার ফ্রিতে পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, একদম ফ্রিতে লুট বক্সটি পেয়ে যাবে, যেটি বন্ধুরা গাইস এখানে ব্লু রেড কালার মাথার উপর গাইস ঘুরছে, ঠিক আছে। আর গাইস এখানে চোখ দিয়ে জল পড়ছে, ঠিক আছে, তোমরা একটু লক্ষ্য করবে চোখ দিয়ে জল পড়ছে, ঠিক আছে। তোমরা এই যে লুট বক্সটি, এই লুট বক্সটি তোমরা একেবারে ফ্রিতে পাবে। তো কীভাবে সেই ভিডিও নিয়ে কথা বলে চলেছি, তোমরা একটু স্কিপ করবেন। তার আগে বন্ধুরা বলে চ্যানেল প্রথম এসে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা ঘন্টাটি অল করে দিও, ঠিক আছে। তোমরা এবার বলা যাক যে ইভেন্টটি কত দিন থেকে শুরু হয়েছে, ঠিক আছে। তোমরা আজকে তো 9 জানুয়ারি, ঠিক আছে। তোমাদের উপরে তোমরা লক্ষ্য করবে এখানে 9 তারিখ থেকে বন্ধুরা 13 জানুয়ারি পর্যন্ত চলবে, ঠিক আছে, এই ইভেন্টটি। আর এই ইভেন্টটি এতদিন চলবে, 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত ইভেন্টটি চলবে। ইভেন্টটির মধ্যে বন্ধুরা আমাদেরকে লুট বক্সটি নিতে হবে, একেবারে ফ্রি Loot Box গাইস, ছাড়া যায় না, ঠিক আছে। তো এবার চলো বন্ধুরা দেখা যাক যে মিশনগুলি কী কী রয়েছে। তো সবকার প্রথমে যে মিশনটি রয়েছে বন্ধুরা এখানে 1 নম্বর ডিল 6000 ড্যামেজ ইন সিএস। বন্ধুরা সিএসে 6000 ড্যামেজ দেবে, ঠিক আছে। তাহলে বন্ধুরা তিনটি গোল্ড ভাউচার পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তা বন্ধুরা তারপর বন্ধুরা এখানে 2 নম্বর যে মিশনটি 12,000 ড্যামেজ দিতে হবে ইন সিএস র্যাঙ্কে, সিএস র্যাঙ্ক খেলবে, তারপর বন্ধুরা 12,000 ড্যামেজ দিবে। তারপর বন্ধুরা ইএক্সপি কার্ড আমরা 3 দিনের জন্য পেয়ে যাচ্ছি, ঠিক আছে, 3 দিনের জন্য পেয়ে যাচ্ছি ইএক্সপি কার্ড। তারপর বন্ধুরা যে মিশনটি রয়েছে লাস্ট যে মিশনটির জন্য তোমরা ওয়েট করতেছিলে যে লুট বক্স, ঠিক আছে, তোমরা 18,000 ড্যামেজ দিবে সিএস র্যাঙ্ক খেলে, সিএস র্যাঙ্কে বন্ধুরা 18,000 ড্যামেজ দিবে। তাহলে বন্ধুরা এই লুট বক্সটি একেবারে ফ্রিতে পেয়ে যাবো। তো বন্ধুরা ঘুরে বলছি যে 18,000 তোমরা ড্যামেজ দেবে, ঠিক আছে। তাহলে বন্ধুরা এই 3 নম্বর মিশনটি কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এবার বন্ধুরা বলে দিই সিএস র্যাঙ্ক, এই যে সিএস র্যাঙ্ক এখানে রয়েছে, সিএস র্যাঙ্ক তোমরা খেলবে এটা, ঠিক আছে। তারপর বন্ধুরা 18,000 ড্যামেজ দেবে, তারপর এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। তোমাদের এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা শেয়ার করে দেবো যারা যারা পাচ্ছেন এই লুট বক্সটি নিতে। তোমরা দেখা যাচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, তো তখন জন্য tata, bye bye, love you all.